আরে ভাই, তুমি এক ঠান্ডায় জামা কাপড় খুলতেছো কেন?
আরে আর কইস না, আজকে মিয়া দুপুরবেলা চিটাগাংয়ের সাথে মিয়া আমরা খুলনা জিততে গেছি মিয়া, কাপ এবার আমরাই নিব, এই জন্য জামা কাপড় গরমে শরীর হিট হয়ে যাচ্ছে, বুঝলি?
আরে মিয়া, তুমি দেখলে না কালকে আমাদের রিয়াদ আর এই ফাহিম আশরাফ কি কুমান কুপাইলো? তোমার এ কথা মনে নেই?
আরে ওসব ফাইজলামি কথা বাদ, তোদের বাও দেখলাম জোর আছে, দেয়া যাবে। খুলনা টাইগারের সাথে আসিস, আমরা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ফাইজলামি করার কোনো অপশন নেই।
আরে মিয়া, আমরা বরিশাইল্লা, দেখা যাবে তোমাদের সঙ্গে।
আরে মিয়া, বরিশাল্লা মনু কাপ এবার আমরাই নিমু, দেখা নিস, ঠিক আছে?
আরে মিয়া, কাপের আমরাই নিমু, লঞ্চে করে নিয়ে যাবো আমরা কাপ।
আর ধুর তোর লঞ্চ, আমরা তো নিয়ে চলেই আইছি অলরেডি। 203 রান করছি মিয়া, 203 রান করে জিতাই গেছি। তোরা কয় রান করছিস?
200 রান করছিলাম আমরা।
ওই ওরা টার্গেটে দিছিল, তাই তো?
হ্যাঁ, টার্গেটে।
ধুর মিয়া, আগে ব্যাট করে দেয় দে, 200 রান টপকাইতে পারলে মুই আমাদের সাথে টক্কর নিস, না আমাদের সাথে টক্কর নেওয়ার দরকার নেই। আরে মিয়া, ফাইনাল কাপ তো এবার খুলনা টাইগাররাই নিবে, ফাইজলামি করলে না, প্লেয়ার তো আমাকেও দলে মিয়া।
আরে মিয়া, আমরা তো জাতীয় টিমের একটা সব প্লেয়ারই কিনে নিছি।
কি মিয়া কয়, জাতীয় দলের কোন প্লেয়ারটা কিনছো মিয়া?
আমরা তামিম ইকবালকে নিছি, মুশফিককে নিছি, আমরা হলো মাহমুদুল্লাহ রিয়াদকে নিছি, তাওহিদ হৃদয়কে নিছি। আর কাকে চাই তোমার?
আরে মিয়া, তামিম ইকবাল, ওকে বলা হয় ডট বাবা। এদিকে রড শান্ত, ও তো আজীবন প্রথম বলে বোল্ড, বোল্ড, বোল্ড। ওকে আমরা বলি কি বোল আউট, মানে মাঠের বাইরে ফেলি দিই। আর তুই মুশফিক, এটা ভালো প্লেয়ার। আর যদি মাহমুদুল্লাহর কথা কস, হ্যাঁ, এটার কথা মানি। আমাদের প্লেয়ার চিনিস? মেহেদী হাসান মিরাজ, অনূর্ধ্ব 19 থেকে অধিনায়ক হিসেবে একদম ভিআইপি একটা প্লেয়ার। ইমরুল কায়েস একদম সবসময় ব্যাগ গুছানো থাকে, খালি খেলার জন্য, খেলার জন্য। আমাদের সাথে তোরা পারবি না। আর ফাইজলামি করে লাভ নেই, কাপ এবার খুলনা টাইগারই নেবে, মুই আমরাই নিব। বরিশাল্লা মনু, তোমরা শুধু চাই চাই দেখবা, বুঝছো? তোমাদের কাপ নেওয়ার ক্ষমতা নাই।
আরে মিয়া, সে দেখা যাবে, মাঠে এসো, তোমাদের সাথে খেলি, তারপরে দেখা যাবে কারা কাপ নিবে।
এ, তোদের সাথে কালকের খেলা আছে, দেখিনিস, যদি না পারি এই কান্দুরি উঠবেশ করবা, তুই না পারলি কান্দুরি উঠবেশ।
আচ্ছা, ঠিক আছে, সে ঠিক আছে।
মন থাকবে তো?
আচ্ছা, ঠিক আছে।
যা, হাট বেরু।
আচ্ছা, যাও।
যা।